North Korea is testing suicide drones empowered by artificial intelligence. North Korean leader Kim Jong
ইরানের আকাশে এখন এমন কিছু উড়ছে যেটা দেখে বিশ্বের বড় বড় দেশগুলো অদ্ভুতভাবে চুপ হয়ে গেছে। একে কেউ অ্যাটাক করার সাহস পাচ্ছে না, আবার কেউ প্রকাশ্যে কিছু বলছেও না, কারণ সবাই জানে এটা সেই দেশের পাঠানো যাকে কেউ সরাসরি চ্যালেঞ্জ করতে চায় না। এই ড্রোনের নাম ডিপিআরকে ইউএভি, আর এটা সরাসরি পাঠানো হয়েছে উত্তর কোরিয়া থেকে। উত্তর কোরিয়া বরাবরই নীরবে কাজ করে, আর এইবার তারা এমন এক চাল দিয়েছে যা পুরো মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণকে নড়িয়ে দিয়েছে। তারা তাদের গোপন গোয়েন্দা ড্রোন পাঠিয়ে দিয়েছে ইরানে। এটা কোনো সাধারণ নজরদারির ড্রোন নয়, এটা এক ধরনের ভাসমান গুপ্তচর যা পুরো মধ্যপ্রাচ্যের সামরিক নড়াচড়া, রাডার সিগন্যাল, এমনকি যুদ্ধ প্রস্তুতির ব্যাপারেও খোঁজ নিতে পারে। এই ড্রোন দিনের পর দিন ইরানের আকাশে উঠছে, কিন্তু কেউ এটাকে নামানোর সাহস দেখাচ্ছে না। এমনকি যারা নিশ্চিতভাবে জানে এটা উত্তর কোরিয়ার পাঠানো, তারাও নীরব, কারণ সবাই বোঝে এই ড্রোনে হাত দেওয়া মানেই বড় কিছু ডেকে আনা। উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া কেমন হতে পারে সেটা বিশ্ব এর আগে বহুবারই দেখেছে, আর এখন যখন ইরানের মাটিতে এই বিমান ঢুকেছে তখন থেকেই আমেরিকা সহ পশ্চিমা দেশের নজর এখন এই ড্রোনকে ঘিরেই। এই ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা নিঃশব্দে ঢুকে নজরদারি করতে পারে, উচ্চ রেজুলেশনের ছবি তুলতে পারে, শত্রুপক্ষের ঘাঁটির অবস্থান বের করতে পারে, এমনকি হামলাও চালাতে পারে। এর থেকেও ভয়ের বিষয় হলো এই ড্রোন শত্রুপক্ষে যে কোনো রাডার সিগন্যালকে ব্লক করে দিতে পারে। কোনোভাবে যদি একবার শত্রু দেশগুলো একে অন্যের সঙ্গে যোগাযোগ করে, এই ড্রোন সেটাও সঙ্গে সঙ্গে ধরে ফেলে, তারপর সেই তথ্য সরাসরি ইরানের মিলিটারি হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয়। ফলে যুদ্ধ শুরুর আগেই ইরান বুঝে যায় কোথায় কি হতে যাচ্ছে, কোন দেশ কোন দেশের সঙ্গে কি কথা বলছে, সবকিছুই আগে থেকেই জানতে পারে। এই ড্রোনকে বলা হয় উত্তর কোরিয়ার সব থেকে বড় হাতিয়ার। এটাকে এত গোপনভাবে উত্তর কোরিয়া তৈরি করেছে যা আমেরিকা পর্যন্ত টের পায়নি। উত্তর কোরিয়া এই ড্রোন আবার বের করেছে কিছুদিন আগেই, আর তারপর থেকেই পুরো পশ্চিমা বিশ্বে একের পর এক নিউজ হয়ে চলছে। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়া এই ড্রোনের প্রথম সফল পরীক্ষা চালিয়েছিল বাল্টিক উপকূলে, আর তারপর থেকেই পুরো পশ্চিমা বিশ্বের মাথা ব্যথা এই ড্রোনকে ঘিরেই। এই ড্রোনের আরেকটি বড় বৈশিষ্ট্য হলো এটি শুধু জিপিএস এর উপর নির্ভর করে না, অর্থাৎ কোথাও যদি সিগন্যাল ব্লক করেও দেওয়া হয় তবুও এই ড্রোন নিজে নিজেই মিশন শেষ করে নিরাপদে ফিরে আসতে পারে। প্রযুক্তিগত দিক থেকেও এটি এতটাই উন্নত যে মাটির নিচে থাকা কিছু বৈদ্যুতিক বা ভূগর্ভস্থ কম্পন পর্যন্ত শনাক্ত করতে পারে। মানে শত্রুপক্ষ যদি মাটির নিচে গোপনে কোনো অস্ত্রাগার তৈরি করে, এই ড্রোন তাও শনাক্ত করতে পারে। এই ড্রোনের দুটি আলাদা ভার্সন আছে। ছোট ভার্সনটি মূলত গোপন তথ্য সংগ্রহের জন্য ব্যবহার করা হয়, আর বড় ভার্সনটি বোমা বা মিসাইল বহন করতে পারে এবং নির্দিষ্ট টার্গেটে গোপনে আঘাত হানার সক্ষমতা রাখে। ইরানের কাছে এই ড্রোন থাকা মানে শুধু একটি নজরদারি যন্ত্র নয়, এটা যেন আকাশে উড়ে বেড়ানো একটি প্রযুক্তিগত চোখ। আর এই চোখ এখন শুধুমাত্র ইরানের আকাশে সীমাবদ্ধ নয়, গোটা মধ্যপ্রাচ্য এমনকি পশ্চিমা সামরিক ঘাঁটিগুলোর দিকেও এর নজর রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তা কেউ প্রকাশ্যে স্বীকার করুক বা নাই করুক। আর ঠিক এই কারণেই ইরান এখন আগের থেকে আরও অনেক শক্ত অবস্থানে চলে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা থেকেই যায়, কেন কেউ এই ড্রোন থামাচ্ছে না? কারণ সব দেশই জানে যদি কেউ এই ড্রোন থামাতে চায়, তাহলে উত্তর কোরিয়া সেটাকে সরাসরি কঠোর পদক্ষেপ হিসেবে নিতে পারে। অতীতেও উত্তর কোরিয়াকে কঠোর হতে দেখা গিয়েছে। এই জন্য যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা ব্রিটেনের মতো দেশ থেকেও এখনও এই ড্রোন নিয়ে কোনো অফিসিয়াল বক্তব্য আসেনি। যদিও স্যাটেলাইট ইমেজ আর গোয়েন্দা রিপোর্টে এই ড্রোনের উপস্থিতির ইঙ্গিত মিলেছে বলে দাবি করা হয়েছে। এই উত্তর কোরিয়ার ড্রোন আজ ইরানকে শুধু তথ্যই দিচ্ছে না, এটি যুদ্ধ শুরুর আগেই কোথায় তারা আছে, কোন সিগন্যাল পাঠাচ্ছে আর কোথায় গোপনে প্রস্তুতি চলছে, সবকিছু ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। এটি আসলে একটি সরাসরি বার্তা, আমরা আর একা নই। যদি কেউ ইরানকে আঘাত করে, সেই জবাব আর শুধু ইরান দেবে না, এর পেছনে এখন উত্তর কোরিয়ার ছায়াও রয়েছে। এই বাস্তবতা এখন আর গোপন নয়। বিশ্ব জানে ইরানের আকাশ এখন আগের চেয়ে বেশি সুরক্ষিত। শুধু নিজেদের অস্ত্রের কারণেই নয়, বরং রাশিয়া ও উত্তর কোরিয়ার প্রযুক্তিগত সহায়তাও এখন ইরানের পাশে দাঁড়িয়ে আছে।